নমস্কার, আজকে আমরা আমাদের প্রতিষ্ঠান নিয়ে আবার চলে এসেছি। আর আজকে আমরা যে গ্রামটিতে এসেছি, গ্রামটির নাম হচ্ছে গুলমোটাগঞ্জ। আর আজকে আমাদের রেসিপি হচ্ছে কাতল মাছের ঝোল,
এই যে বন্ধুরা, কাতল মাছ নিয়ে এসে পড়েছি আমরা। থাকছে বন্ধুরা মাছের মাথার সাথে কুয়াশ ঘন্ট।
আর তার সাথে থাকছে পাঁপড়। তাহলে চলুন শুরু করি। Welcome to Kirti kitchen.
বন্ধুরা আমরা মাছ নিয়ে এসে পড়েছি। এখন মাছটা ছোলাছুলির দায়িত্ব আজকে আমার পড়ে গেছে। তো মাছটা এখন সুন্দর করে ছুলে নিব। তো বন্ধুরা এখন আমরা মাছটা কেটে নিচ্ছি, ছোলা হয়ে গেছে। বডিটা একটু ছোট হয়ে গেছে, একটু সময় লাগবে। তো বন্ধুরা দেখো আমাদের কাছে কত খুদে বাচ্চারা এসে গেছে। তোমার নাম কি?
সিদ্ধার্থ।
সিদ্ধার্থ। আর তোমার?
জোসেফ।
জোসেফ। আর তোমার?
ইকালাসিস বল সিদ্ধার্থ।
তোমার নাম?
সিদ্ধার্থ।
সিদ্ধার্থ। বাহ, তোমার বাড়ি কোথায়?
হিয়া।
হিয়া। মাছের মাথা দিয়ে কিন্তু ভালো করে মুড়ি ঘন্ট করতে হবে,
মুড়ি ঘন্ট না, কুয়াশ কুয়াশ ঘন্ট।
তাহলে কুয়াশ ঘন্ট করতে হবে।
ভুল বলছো কেন?
তুমি বলবে তারপরে তো আমি জানবো। কুয়ার পাড়ে যা সুন্দরভাবে মাছটা ধুয়ে নিয়ে আসবো।
কুয়া নাই, কল আছে, কল। ভুল বলছো কেন?
চাপা কল। তো চাপা কলের মধ্যে মাছটা ধুয়ে নিচ্ছি। আর চাপাতি বাগানের মধ্যে খুব সুন্দর ভিউজ আছে। ব্যাস হয়ে যাবে।
আমরা তো আজকে কুয়াশ দিয়ে ঘন্ট করবো। এখানে কুয়াশ কাটা আমাদের চালু হয়ে গেছে। আর বন্ধু ওদিকে মাছে নুন হলুদ মাখাচ্ছে। বন্ধু নুন হলুদটা মাখিয়ে নাও একবারে।
হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, সুন্দর করে মাখিয়ে নেব।
ও বন্ধু ওদিকে তাকাও, আজকে একটা গান টান শোনাও।
হুম হুম
আজকে তো সকাল থেকে মন মরা হয়ে আছো। আজকে তো আমাদের ওই বন্ধু আসতে পারে নাই, ওই বন্ধু শরীরটা একটু খারাপ। আজকে আমাদের দুজনের উপরে খুব চাপ পড়েই গেছে। বন্ধু একটা গান শোনাও তাহলে। তাহলে বন্ধু বন্ধু তাহলে একটা গান শোনাও।
হ্যাঁ বলো।
শ্রাবণ মাস তো গেল, বাবার একটা গান শোনাও। ওই বাংলাদেশের একটা গান আছে না, কি জানি গানটা, হরেক রকম যে কি জানি গান আছে না একটা, শোনাও গানটা দেখি।
আছে তো।
বাবা ধামের পর আমরা আসলাম এই সেই মাছ মাছ মুখ করাচ্ছি সবাইকে। তো একটা গান মনে পড়ে গেল, আরে হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, বাবা বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
তারপরে বছর শেষে চৈত্র মাসে তখন বাবার রস জাগে, আরে হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলায়।
সাব্বাস, মিলাইছে মেলা,
বলো,
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
আমাদের যদি গানটা কোনো ভুল হয় আপনারা একটু আমাদের ক্ষমা করে দিবেন, আর আমাদের পাশে একটু থাকবেন, আপনাদের সাপোর্ট করবেন, আমাদের চ্যানেলটিকে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আপনারা আমাদের পাশে থাকুন। তাই তো বন্ধু?
আজ আজকে যে গ্রামটা আসছি, গ্রামটা অসাধারণ, একদম গাছের সামনে, আশেপাশে মানুষজনও খুব ভালো, খুব ভালো ব্যবহার করছে। আর চাপাতি বাগানের মধ্যে ছোট ছোট বাচ্চারা সকাল থেকে এসে গেছে, আমাদের সাথেও কাজ করছে, ওনাদেরকে যা বলা হচ্ছে সবই করছে। এই জিনিসটা খুব ভালো লেগেছে এই গ্রামে। তো আমরা মাছ ভাজার জন্য এখন তেলটা ঢেলে দিলাম। কোনো খারাপ ব্র্যান্ডের তেল ইউজ করা হয় না, গোকুল করা হয়। তেল গরম হয়ে গেছে, মাছটা আমরা ভেজে নেবো এখন।
আলুটা ভাজা হয়ে গেছে, এখন আলুটা আমরা তুলে নিচ্ছি। আলুটা ছাড়াটা আপনাদের দেখাতে পারিনি, লাল লাল করে আলুটা ভেজে নিচ্ছি। মাছ ভাজা তেলেই আমরা ফোড়ন দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে। আমরা মাছের ঝোলটা এখন বানাবো। দিচ্ছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার টমেটো কুচানোটা দিয়ে দিচ্ছি। আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা তিনটে আমরা একসাথে দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি জিরা বাটা, না মশলাটা দিই, হলুদ নেই, স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। মশলা দারুণ করছে, মশলা দেখুন খুব সুন্দর কষানো হয়েছে, খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। মাছের ঝোলটা খুব সুন্দর করে ফুটে গেছে, এবার আমরা আলুটা দিয়ে দিচ্ছি। ঝোলটা খুব সুন্দর করে ফুটে গেছে, এবার আমরা মাছটা ছেড়ে দিচ্ছি। মাছটা একটু ঝোল ঝোলই করছি কেন আজকে আমাদের তরকারি একটাই আছে।
তো বন্ধুরা কুয়াশটা ঘষে নিচ্ছি আমরা। কুয়াশার ঘন্টটা খুব দারুণ হবে।
ওগুলো ধোয়াও, ওগুলো ধোয়াও, তাদের ধুয়ে উঠাও। কুচানো ধনে পাতাটা দিয়ে দিচ্ছি, মাছের মশলাটা দিয়ে দিচ্ছি, ফিশ মশলা। মশলাটা কি সেন্ট, দারুণ সেন্ট বেড়েছে। আর মাছগুলো দেখুন একবার, দারুণ হয়েছে। আজকে একটু ঝোল করলাম কেন আজকে আমাদের একটাই তরকারি। মাছের ঝোলটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। আস্তে আস্তে গরম আছে বাবু, সরো তোমরা। আর ভাই কাছো তো,
বাহ,
আস্তে। কুয়াশ গন্ড করবো, ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, কালো জিরে, আদা পাতাটা দিয়ে দিচ্ছি।
জিরা বাটাটা দিয়ে দিচ্ছি, লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। লঙ্কা আমরা ছিঁড়া দিব না, আমরা বাটা দিয়ে দিচ্ছি।
কারণ লঙ্কাটা ভুল করে আমরা কেটে নিয়েছি। কিছু করে
মশলা আমরা দিয়ে দিচ্ছি নে, দে তাড়াতাড়ি, মশলা চলে যাচ্ছে এদিকে। কিছু মনে করবে না, আমরা দিয়ে দিলাম কেন মশলাটা জ্বলে যাচ্ছিল তো।
শোনা গো, কি ভালো লাগে।
হুম, নাড়ো বন্ধু, নাড়ো তাড়াতাড়ি, বাচ্চা কাচ্চারা এসে পড়ছে, দেখা দাও। বাচ্চা কাচ্চারা খেতে এসে পড়েছে, টাইমও অনেক হয়ে গেছে, তাড়াতাড়ি করতে হবে, চটপট হাত চালাও।
আহা কি আনন্দ আকাশে বাতাসে।
বাপ রে বাপ, কি কাম করছো তুমি। এখন আমরা হলুদটা দিয়ে দিচ্ছি। নাড়ো বন্ধু, খুব সুন্দর করে,
ভাজা মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি, একদম বন্ধু কাঁকড়ার মতো লাগছে।
দারুণ হয়েছে দেখুন।
গরম মশলার প্যাকেটটা দিয়ে দিচ্ছি।
এদিকে বাচ্চারাও চলে এসেছে, ওরা বসেও পড়েছে।
তো বন্ধুরা তেল গরম হয়ে গেছে, পাঁপড়টা দিয়ে দিচ্ছি।
পাঁপড় দারুণ ভাজা হচ্ছে, একবারে বোমের মতন পাঁপড়। আমাদের রান্নাবাড়ি সব কমপ্লিট হয়ে গেছে, আর বাচ্চারাও খেতে এসে পড়েছে, ওরা সব বসে পড়েছে। আর বেশি দেরি করা যাবে না, এখন আমরা পরিবেশনটা শুরু করব।
তাহলে আমরা চট করে ভাতটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? চলো
এখানে আমাদের এই যে মাছ আছে, মাছের ঝোল, থালাটা তো সেই আনছো।
পেট ভরে খাবা। হ্যাঁ
লাগা।
পেপার নিয়ে নে না, ভালো হবে।
মাছের ঝোল।
ঝাল হয়েছে নাকি? আলু দে, আলু দে।
বন্ধু তুমি মাছটা দিয়ে দাও, আমি ভাতটা এদিক দিয়ে দিতে দিতে যাচ্ছি। ভাত আচ্ছা এদিকে কার ভাত লাগবে? ভাত লাগবে?
মাছ দিয়ে দিচ্ছি বন্ধুরা।
ভাত কার কার লাগবে? এখানে কার লাগবে তোর? আচ্ছা এদিকে কার ভাত লাগবে? ভাত লাগবে? ভাত লাগবে বাবু? ভাত লাগবে তোমাকে? খাই না, খাই না, পরে ভাত ভাত লাগবে কারো? ভাত দেবো? এই যে আমরা বাবাধাম যে হেঁটে গেলাম, আমাদের এই একশো বিশ কিলোমিটার রাস্তা খুবই পরিশ্রম হলো, কিন্তু যখন বাবার একটা ঝলক দেখতে পেলাম, সেই পরিশ্রম যে কোথায় উদয় হয়ে চলে গেল সেটা আমরা নিজেরাও জানি না। কিন্তু আজকেও যে আমরা গ্রামটিতে এসেছি, সকাল থেকে খুবই কষ্ট হলো আমাদের, কিন্তু আজকে এই বাচ্চাদের মুখের দিকে দেখে আমরা যে খাওয়া দাওয়ার যে আয়োজনটা করেছি, এই যে আজকে আমরা যে আয়োজনটা যে করলাম প্রোগ্রামটা, এখন আমাদের মনটা খুবই শান্তি লাগছে। বন্ধু তুমি কি বলো?
ঠিক কথা বলেছো, তুমি যে কথা বলেছো আমার ভাষা নেই, আর ভাষা হারিয়ে গেছে, কথাটা একদম অরিজিনাল কথা। তো যা হোক, আমাদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন আমরা আপনাদের কাছে
আর আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করবেন। এখনও অনেক বন্ধু আছেন ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করছেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার এইভাবে আমাদের পাশে থাকবেন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।